মনিরুল জবাব দাও, ওই দোষীদের গ্রেফতার করতে হবে। ইফতিখারকে হেনস্থা করা হলো কেন? মনিরুল জবাব দাও।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার একান্ত আবেদন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় শাসনের সম্পর্কে জানে, বারাসাত দু দু নম্বর ব্লক এবং হাড়োয়া বিধানসভা সম্পর্কে বেশি ভালো জানেন আমাদের দিদি। দিদির কাছে আমার একান্ত আবেদন যে আপনারা আমরা যে দু হাজার নয় থেকে দু হাজার আট থেকে যে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করছি, তারা কেউ পদ পেল না, কিভাবে এরা পদ পেল? দিদি আপনি একটু আমাদের যদি সুরা দেন, আমরা আপনার কাছে দ্বারস্থ হয়েছি সংবাদ মাধ্যমে দিয়ে, আপনার কাছে একান্ত অনুরোধ এই বিষয়টা নিয়ে একটু দেখার। আর আমরা যারা দলটা করছি আমাদের কেন প্রাধান্য নেই?
থামছে না, থামবে না। বন্দে মাতরম। এ পথ পেয়ে এলাকায় এলাকায় অত্যাচার করা হচ্ছে কেন? জব চাই, জব দাও।
যায়নি, যাবে না, বন্দে মাতরম। বন্দে মাতরম। দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ওই ইফতিখারের অফিসে হামলা হলো কেন? মনিরুল জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে। সারা ভারত তৃণমূল কংগ্রেস যা, সারা ভারত তৃণমূল কংগ্রেস যা। ভয় দেখিয়ে আন্দোলন থামানো যায়নি, যাবে না। ভয় দেখিয়ে আন্দোলন থামানো যায়নি, যাবে না। বারাসাত দুইয়ের এই প্যানেল মানছি না, মানবো না। বারাসাত দুইয়ের এই প্যানেল মানছি না, মানবো না। এই প্যানেল পাওয়ার সঙ্গে সঙ্গে মানুষকে আক্রমণ করা হচ্ছে কেন? জব চাই, জব দাও। ভয় দেখিয়ে আন্দোলন থামানো যায়নি, যাবে না। বন্দে মাতরম। এই মমতা ব্যানার্জি যা, অভিষেক যা, মমতা দি এগিয়ে চলো, এই অভিষেক এগিয়ে চলো। এ ভয় দেখিয়ে আমাদের আন্দোলন থামানো যায়নি, যাবে না। এই বারাসাত দুইয়ের এই প্যানেল মানছি না, মানবো না। এই অবিলম্বে প্যানেল বাতিল করতে হবে। বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস যা, মমতা ব্যানার্জি যা, মমতা দি এগিয়ে চলো, এই অভিষেক এগিয়ে চলো।
অবিলম্বে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। শাসন থানার আইসিকে আমাদের অনুরোধ, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। সিরিয়াল লিডার ইফতারুলকে হেনস্থা করা হলো কার স্বার্থে? মনিরুল জবাব দাও। বন্দে মাতরম।
দলেরই অপর গোষ্ঠীর হাতে শাসনে আক্রান্ত প্রবীণ তৃণমূল নেতা খুন হওয়ার আশঙ্কা নিয়ে শাসন থানায় অভিযোগ দায়ের। বারাসাত দুই ব্লক তৃণমূলের নতুন কোর কমিটি চেয়ে শীর্ষ নেতৃত্বের কাছে আবেদন। তৃণমূলের অপর গোষ্ঠীর হাতেই আক্রান্ত খোদ তৃণমূল নেতা, আর এই নিয়েই শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত তৃণমূল নেতা। অভিযোগের তীর সদ্য ঘোষিত বারাসাত দুই ব্লক তৃণমূলের সভাপতি মনিরুল ইসলামের ভাই তথা দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলামের গোষ্ঠীর বিরুদ্ধে। আর এই নিয়েই প্রকাশ্যে বারাসাত দুই ব্লক তৃণমূলের গোষ্ঠী কোন্দল। জানা গেছে, প্রতিদিনের মতো দাদপুর অঞ্চলের তৃণমূলের একটি কার্যালয়ে শনিবার রাতে কিছু কর্মীদের নিয়ে বসেছিলেন বারাসাত দুই পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা বারাসাত দুই ব্লক তৃণমূলের প্রবীণ তৃণমূল নেতা ইফতিকার উদ্দিন। তার অভিযোগ, দাদপুর অঞ্চল সভাপতি আমিনুল ইসলামের নেতৃত্বে বেশ কিছু নব্য তৃণমূল কর্মী আমার উপরে চড়াও হন। আমার সঙ্গে থাকা তৃণমূলের কর্মী সমর্থকদেরও মারধর করা হয়, হুমকি ধমকি ও শাসানি দেওয়া হয়। সে সময় আমাকে নিগ্রহ করা হয় বলে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন রবিবার। পুলিশ তদন্ত করে দেখছে। উল্লেখ্য, বারাসাত দুই ব্লক তৃণমূলের সভাপতি হিসাবে মনিরুল ইসলামের নাম ঘোষণা হওয়ায় শাসনে তৃণমূলের কোন দল প্রকাশ্যে চলে আসে। শীর্ষ নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করে দলের একটা বৃহতাংশ এই নতুন প্যানেলের বিরুদ্ধে আন্দোলনে নামে। তাদের বক্তব্য ছিল, যোগ্য নেতৃত্বদের বাদ দিয়ে হাড়োয়ার বিধায়ক রবিউল ইসলাম অর্থের বিনিময়ে নাকি তার মনের মতো একজন নতুন ব্যক্তিকে এই বারাসাত দুই ব্লক তৃণমূলের সভাপতি হিসাবে বসিয়েছেন। সেই থেকে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে আসছে। এ বিষয়ে বারাসাত দুই ব্লক তৃণমূলের বর্ষিয়ান তৃণমূল নেতা মানস ঘোষ ও স্থানীয় উপপ্রধান নজিবুর রহমানরা বলেন, শাসন রাজনৈতিকভাবে খুব সেন্সিটিভ জায়গা। সেখানে একজন আনকোরা ছেলেকে ব্লক সভাপতি পদে বসানো হয়েছে। তাই দলনেত্রী মমতা ব্যানার্জি ও সাংসদ অভিষেক ব্যানার্জি সহ দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে করজোড়ে আবেদন, বারাসাত দুই ব্লক তৃণমূলের কমিটি নিয়ে একবার ভেবে দেখা হোক, দরকার হলে একটা কোর কমিটি করে দেওয়া হোক। কেননা একটা সময় শাসনে সিপিএমের মজিদ মাস্টারের বিরুদ্ধেই আমরাই লড়াই করেছি, আর এখন আমরা দলের কাছে ব্রাত্য হয়ে যাচ্ছি। এটা দলের শীর্ষ নেতৃত্ব ভেবে দেখুক বলে তারা আবেদন জানান। এদিন আক্রান্ত তৃণমূল নেতা ইফতিকার উদ্দিনের সঙ্গে শাসন থানায় অভিযোগ জানাতে এসেছিলেন বারাসাত দুই ব্লক তৃণমূল কংগ্রেসের প্রবীণ তৃণমূল নেতা মানস ঘোষ, বারাসাত দুই পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদি হাসান, জেলা পরিষদের সদস্য মমতা সরকার ও সাবিনা খাতুন, উপপ্রধান আব্দুল হাই, নজিবুর রহমান, শাসনের প্রধান মৌসুমী ঘোষ, কীর্তিপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষ্ণা পাত্র, হাজি মেজবাহুদ্দিন শাহাজি, শাহাবুদ্দিন আলী সহ ব্লক ও পঞ্চায়েত স্তরের অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
গতকাল রাত্রি আনুমানিক নটা হবে, আমার গোলাবাড়ি বাজারে যে নিজস্ব অফিস আছে সেখানে আমার বন্ধুদের সঙ্গে বসেছিলাম। তো আমাদের আঞ্চলিক নেতা এবং দলের সভাপতি আমিনুল ইসলাম এবং হঠাৎ করে আমরা অফিসে প্রবেশ করে প্রবেশ করে আমাকে অত্যন্ত উত্তেজিতভাবে প্রশ্ন করতে থাকে যে বর্তমান যে প্যানেল আউট হয়েছে বারাসাত ব্লক টুতে আমাদের দলের, সেটাকে মান্যতা দিচ্ছে না কেন এবং আমরা অন্য জায়গায় মিটিং মিছিল করছি কেন আলাদা প্যানেলে। আমি তাকে বোঝানোর চেষ্টা করি যে আমাদের দলের অভ্যন্তরেই আমরা প্রতিবাদ করছি এবং দলের শীর্ষ নেতৃত্বদেরকে এই বিষয়ে আমরা জানিয়েছি, তারা অবগত আছেন। আমার কোনো উত্তরই সে শুনতে চাইছিল না। সে আমাকে ধমক চমক এইসব দিয়ে আমাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল এবং তারপর ওর সঙ্গে যে পনেরো কুড়ি জন ছেলে এসেছিল, আমার অফিসে যারা ছিল সেই সময় প্রত্যেককে শারীরিকভাবে আঘাত করে অফিস থেকে বের করে দেয়। এই গোটা ঘটনাটাকে আমরা আইসি শাসনকে জানানোর জন্য এসেছি।
আপনাকে কি হেনস্থা করে, মারধর করে?
হ্যাঁ, আমাকে আমার কোনো শারীরিকভাবে আঘাত করেনি, কিন্তু যে ধরনের ওর শরীরই ভাষা ছিল সেটা খুবই খারাপ।
দলের মধ্যে আপনারা দল করেন, তারাও এক- একই দলের, কিন্তু সেখান থেকে আপনাদের হুমকি শাসানি।
দেখুন, যারা এলাকাতে বসবাস করেন বা আমাদের জেলাতেও ছাত্র রাজনীতি থেকে আমার অভ্যুত্থান উত্থান, আজ অবধিও দলের বেশ কত শীর্ষস্থানীয় পদ ব্লকে আমি পালন করেছি। আট সালে জেলা পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, তেরো সালে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছি, আঠেরো সালে আমি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি হয়েছি। দু হাজার তিন থেকে দু হাজার তিন অবধি আমি দাদপুর আঞ্চলিক দলের সভাপতি ছিলাম। স্বাভাবিকভাবেই নিষ্ঠার সঙ্গে দলটা আমি করেছি। আজকের দিনে এসে আমি জানি না দলে আমাদের অপ্রাসঙ্গিক করে দেওয়ার জন্যে দলেরই একটা অংশ চেষ্টা করছে।
কার নেতৃত্বে হয়েছে এটা?
এটা আমিনুল ইসলাম, অঞ্চল প্রেসিডেন্ট, দাদপুর।
কে আমিনুল? দাদপুর। আপনি থানার দ্বারস্থ হয়েছেন?
আমি আইসি শাসন কালকে আইসি শাসন প্রতিনিধি পাঠিয়েছিলাম আমার বাড়িতে, আমি সবিস্তারে তাকে বলেছি, ইন রাইটিং ওনারা চাইলেন, সেটা আমি দিলাম।
আপনার নাম?
ইফতিখার উদ্দিন।
করতে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে, পুলিশের দ্বারস্থ হতে হচ্ছে, কি বলবেন?
এটা তো ভবিতব্য। এখন নতুন সভাপতি, তার ক্যারেক্টার দেখলে বোঝা যায়। ওরা ভাবছে যে মোস্তানি করে ডান্ডা মেরে লোককে সব শায়েস্তা করবে, কিন্তু জনগণ
তো আপনার নিজের।
দলেরই লোক।
ও তো সে সিপিএম তো এখন সব তুলে নিয়েছে ওরা। সিপিএমের ঘরের বড় বড় হাড় মাররাও এখন ওদের সঙ্গে লোক পাচ্ছে না মারবার, এখন তৃণমূলের লোকরাই মারছে। ওদের সাথে কারা ঘুরছে? সব সিপিএমের মোস্ট ক্রিমিনাল কটা এখন ওদের সঙ্গে ঘুরছে। ইফতিখারদার মতো একটা সিনিয়র লিডার ব্লকে শম্ভু ঘোষের পরে, মতিয়ার সাহেবের মরবার পরে যার স্থান আমাদের কাছে সবার আগে, এমন একজন সিনিয়র লিডারকে হেনস্থা করা আমরা মানছি না। আমাদের যত দূর যেতে হয় আমরা যাব।
দলকে জানিয়েছেন ব্যাপার?
হ্যাঁ, দলটা আমরা থানায় জানালাম, আমরা ফোনে আমরা জানিয়েছি।
আগামীকাল।
আগামীকাল আমরা বিভিন্ন নেতৃত্বের কাছে যাব, আমাদের কথা জানাবো। দল যদি স্টেপ না ভালো, কিন্তু আমরা নামবো মাঠে, কত মারপিট হয় দেখা যাবে তখন।
আপনার নাম?
আমার নাম মানস ঘোষ, আমি কেমিয়াখাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
আরো আর কি অন্য গোষ্ঠীর লোক দিয়ে হামলা, আক্রান্ত হতে হচ্ছে।
গোষ্ঠী কিছু না, এটা অ্যাকচুয়ালি কালকে যে একটা ইনসিডেন্ট হয়েছে না, আমাদের সিনিয়র লিডার ইফতিখার উদ্দিন মহাশয়কে তার অফিসে গিয়ে ধমকি দেওয়া হয়েছে এবং আমার অঞ্চলের একজন, সে গোলাবাড়ির, খুব গোলাবাড়িরই বাসিন্দা, কিন্তু আঞ্চলিকভাবে ফলতি বেলিয়াঘাটা, তাকে বলা হয়েছে যে তুই অন্য অঞ্চলের লোক, এই অঞ্চলে কেন আসিস, আসবি না বলে তাকে গলা ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে।
মেম্বার।
একজনকে আরও একজনকে গলা ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে এবং খারাপ ভাষায় কথা বলা হয়েছে ইফতিখার উদ্দিনের সঙ্গে। তারই প্রতিবাদে আমরা আইসি শাসনকে লিখিত দিয়েছি, উনি কাল রাত্রে দিতে বলেছিলেন যেটা, সেটা আমরা দিয়েছি।
আপনার নাম?
মেহেদী হাসান।
বারাসাত দু নম্বর ব্লকে তাদেরকে কেউ চেনেই না, তারা পদ পেয়েছে, তারা সিপিএম বা যারা বিজেপিতে জয়েন করেছিল তাদেরকে নিয়ে ঘুরছে, বড় বড় কথা বলছে। একজন আমাদের আমরা দেখেছি ইফতিখার ভাই পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সামলিয়েছে শম্ভুদার সাথে, মতিয়ার সাহেব, হাজি নুরেল এদের সাথে। তাকে যেভাবে ভয় দেখানো হচ্ছে এবং প্রাণে মারার আশঙ্কা দেখা দিয়েছে, আমরা যারা এই প্যানেলের বিরুদ্ধে আছি, আমরা সাতটা অঞ্চল আমাদের এই প্যানেলের বিরুদ্ধে, সুতরাং আমাদের লড়াই জারি থাকবে। আর আমি এটি আশ্চর্য যে যারা দল করেছে তাদের হুমকি দিচ্ছে সিপিএমদেরকে নিয়ে, এটাই ব্যাপার।
মানে তৃণমূল নেতা তৃণমূলের অপর গোষ্ঠীর হাতে আক্রান্ত হচ্ছে, এটা কি বলবেন?
এই এইটাই তো, এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার একান্ত আবেদন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় শাসনের সম্পর্কে জানে, বারাসাত দু দু নম্বর ব্লক এবং হাড়োয়া বিধানসভা সম্পর্কে বেশি ভালো জানেন আমাদের দিদি। দিদির কাছে আমার একান্ত আবেদন যে আপনারা আমরা যে দু হাজার নয় থেকে দু হাজার আট থেকে যে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করছি, তারা কেউ পদ পেল না, কিভাবে এরা পদ পেল? দিদি আপনি একটু আমাদের যদি সুরা দেন।
আমরা আপনার কাছে দ্বারস্থ হয়েছি সংবাদ মাধ্যমে দিয়ে, আপনার কাছে একান্ত অনুরোধ এই বিষয়টা নিয়ে একটু দেখার। আর আমরা যারা দলটা করছি আমাদের কেন প্রাধান্য নেই? আমি নিজে দু হাজার তেরো উপপ্রধান, আঠারো প্রধান, এখন বর্তমান উপপ্রধান। এই ইফতিকার ভাইয়ের নেতৃত্বে আমরা দলটা করতাম, শম্ভু ঘোষ, মতিয়ার সাপুই। সুতরাং আজকে যারা পদ পেয়েছে তারা এরকম অহিংস রাজনীতি করছে, বিভিন্ন জায়গায় জমি দখল, লোককে হুমকি দেওয়া, প্রাণে মারার, এইভাবে যদি চলতে থাকে আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচনে বারাসাত দু নম্বর ব্লকে একটা এফেক্ট পড়তে যাচ্ছে। তাই আপনার কাছে অনুরোধ, আপনি বিষয়টা দেখবেন।
আপনারা থানা দ্বারস্থ হন।
আমরা শাসন থানাকে লিখিত আকারে জানিয়েছি, এর ব্যবস্থা যদি কোনো মতে না হয় তাহলে আমরা আমাদের মতন দেখতে হবে কোন পথে গেলে যারা মারতে আসছে তাদেরকে রোকা যায়, সেই পথেই আমরা ব্যবহার করব।
আপনার নাম?
আমার নাম নজিবুর রহমান, ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান।